একটা কথা কি জানেন তো, এখনকার দিনে মানুষ মানুষের সাথে টেক্কা দিতে ব্যস্ত। হ্যাঁ, তারা ভাবে, কিছু মানুষ আছে, সবাই না, কিছু মানুষ আছে যে ভাবে যে ও গরিব হয়ে এই জিনিসটা করতে পেরেছে, তাহলে আমি তো ধনী, আমি কেন পারবো না? ও একটা করেছে, আমি দশটা করে দেখাবো। ও বলেছে করবে, এই জিনিসটা নেবে, কিনবে, আমি ওর আগে নিয়ে এসে কিনে দেখাবো। হুম, ও তো গরিব, ও আগে কিনবে কেন? আমি বড় লোক, আমি কেন ওর আগে কিনতে পারবো না? এরকম ব্যাপার একটা, এটা এরকম টাইপের একটা টেক্কা টেক্কা দেওয়া আর কি। কিন্তু তারা এইটা বোঝে না যে সব বিষয়ে টাকা দিয়ে টেক্কা দেওয়া যায় না, তাই না? কিছু বিষয় আছে, কিছু জিনিস আছে, সেগুলো টেক্কা দিতে গেলে টাকা পয়সার আগেও সুন্দর একটা মন মানসিকতার পরিচয় দিতে হয়, তাই না? যে সুন্দর একটা মন মানসিকতা থাকলেও কিছু জিনিসে টেক্কা দেওয়া যায়, কিন্তু সেই জিনিসটা তাদের নেই, সেটা বুঝতে পারে না। সব কিছু টাকা দিয়ে বিচার করে, টাকার গরম, টাকার অহংকারে পা পড়ে না, টাকা দিয়ে সব জিনিসে সব মানুষের সাথে টেক্কা দিতে যায়। সেটা কি সম্ভব? কখনোই না। অপরদিকের মানুষটার সঙ্গে পাল্লা দিতে গিয়ে যে জিনিসগুলো কিনছে সে, দেখো গিয়ে এমনই এমনও হয় যে তার জিনিসগুলো প্রয়োজন নেই, কিন্তু ওই যে পাল্লা দিতে হবে, তার সমানে সমানে চলতে হবে, তার তার থেকে সমানে না, তার আগে চলতে হবে, তাই জন্য জিনিসগুলো কিনতেই হবে। কিন্তু সে এটুকু বুঝতে পারছে না, ওগুলো কিনে ঘর ভর্তি হচ্ছে আর তার বাজেটটা নষ্ট হচ্ছে, তাই না? সে এইটুকু বুঝতে পারছে না, কী দরকার অন্যের সঙ্গে পাল্লা দিতে গিয়ে আমার নিজের পকেট খালি করা, তাই না? যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন।